রোজ আমি আমার স্বামীকে অপমান করতাম, কারণ সে দেখতে অনেক কালো। কেন জানি তাকে আমি একটুও সহ্য করতে পারি না, খুব ঘৃণা লাগে আমার। আজ বলেই ফেললাম, আমাকে ডিভোর্স দে, তোর মতো কালো জামাইয়ের সংসার আমি করব না, তুই একটি কালো মেয়ে দেখে বিয়ে করে নিস। আমার কথায় কোনো উত্তর দিল না সে, শুধুমাত্র নির্বাক হয়ে চেয়েছিল। বেশ কিছুক্ষণ পর উত্তর দিল, তোমার বাবা মা আসছে, কি কি আনবো বলে দাও। আমি বললাম, তোর যা মন চায় তুই তাই আন, আমাকে কিচ্ছু জিজ্ঞেস করবি না। আমার কথাটি শোনার পরে সে নিশ্চুপ হয়ে বাজারে চলে গেল এবং তার পছন্দ মতো অনেক কিছু নিয়ে আসলো, সাথে আমার পছন্দের কিছু চকলেটও নিয়ে আসলো। এরপরে আমি রান্না করতে শুরু করলাম, মা বাবা আসছে বলে কথা। ঠিক বিকাল 5টার দিকে বাবা মা চলে আসলো। এসে হাসিবের সঙ্গে অনেক কথা বলার পরে তারা খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া শেষ করে হাসিব বাবা মাকে এসে বলল, আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। বাবা বলল, হ্যাঁ বাবা বলো। আমি আপনাদের বিয়ের আগেই বলেছিলাম আমি দেখতে অনেক কালো, অনেক কুৎসিত, আপনাদের মেয়ে আমাকে পছন্দ করবে না। কিন্তু তখন আপনারা বলেছিলেন আমাদের মেয়ে অনেক ভালো, তোমাকে পছন্দ করেছে। অথচ বিয়ের পরে জানলাম আপনাদের মেয়েকে আপনারা জোর করে বিয়ে দিয়েছেন। এছাড়া তার অন্য কোথাও একটা সম্পর্কও আছে। জানেন, বিয়ের 2 বছর হয়ে গেছে, আমি এখন পর্যন্ত আপনার মেয়েকে স্পর্শও করি নাই। অথচ সে তার বয়ফ্রেন্ডের সাথে সারা রাত গল্প করে। বিশ্বাস করুন, আমি আর এইসব নিতে পারছি না। এছাড়া আপনার মেয়েও ডিভোর্স চাচ্ছে, তাই আমি নিজে থেকেই আপনাদের মেয়েকে ডিভোর্স দিয়ে দিলাম। এই যে ডিভোর্স পেপার, আমি সাইন করে দিয়েছি, এখন আপনাদের মেয়ে সাইন করলেই হবে। হাসিবের মুখে এমন কথা শোনা মাত্রই মা আমাকে একটা কষে থাপ্পড় মারলো এবং ওর কাছে ক্ষমা চেয়ে আমাকে বাড়ি নিয়ে আসলো। বাড়িতে আসার পরে আমিও ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। সাইন করা মাত্রই বয়ফ্রেন্ডকে ফোন দিলাম। সে তো শুনে খুব খুশি, কিন্তু যখনই বিয়ের কথা বললাম তখন সে বলল, সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এতদিন আমরা যা করেছি শুধুই এনজয়, তুমিও ভালো সময় কাটিয়েছো, আমিও ভালো সময় কাটিয়েছি। মুহূর্তে সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। এরপরে দীর্ঘ 7 মাস পরে যখন নিজের ভুলটা বুঝতে পারলাম, তখন সেই ডিভোর্সি স্বামীকেই ফোন দিলাম। হাসিবকে ফোন দিয়ে বললাম, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, সত্যি আমি লজ্জিত, তুমি আমাকে আবার গ্রহণ করে নাও। আমি কথাটি বলা মাত্রই সে আমাকে বলে উঠল, ঠিক আছে, তোমার বাবা মায়ের সঙ্গে আমি কথা বলছি। তার কথায় বুঝলাম সত্যি মানুষটা আমার কল্পনার থেকেও বেশি ভালো। এখনো এমন মানুষ পৃথিবীতে আছে, ভাবতেই অবাক হচ্ছি। তবে সবশেষে একটা কথাই বুঝলাম, ভালোবাসা কোনো রং দেখে বা সৌন্দর্য দেখে হয় না। গল্পটি এক আপুর জীবন থেকে নেয়া সত্য ঘটনা।
সুন্দর না গাছটা?
হুম।
ফোকাস থেকে আমি এটা এখানে নিয়ে রাখতেছি, এটা দেওয়ার জন্য।
হুম, দেখছি।
হ্যাঁ, হাতে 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 দেখো বাবুর হাতে দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও বাবা, ভাইয়ের কাছে যাও, যাও ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও।